হুজুর, আসসালামু আলাইকুম। হুজুর, এই যে আমি দাড়িগুলো রাখছি, এখন আমার তো বাড়িতে কেউ পছন্দ করে না, বন্ধু বান্ধব, বউ পোলা পাইন সবাই কয় দাড়ি কেটে লাইতে। এখন কি দাড়ি রাখাটা কি, দাড়ি কি আমি কাটতে পারবো? হুজুর, বয়স হয়ে গেছে কত, এখনো দাড়িটা রাখতে পারলাম না। আসলে দাড়ির গুরুত্ব নাই তো ভিতরে, তাই রাখতেও মন চায় না হুজুর। হুজুর, আবার অনেকেই দেখি দাড়ি মোছ বিভিন্ন স্টাইল দেয়। এখন এই স্টাইলটা কি ঠিক আছে নাকি স্টাইলটাও খারাপ? শোনো, দাড়ি হচ্ছে এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, মুসলমান ছেলেদের জন্য একটা সৌন্দর্যের বিষয়। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর দাড়ি রাখা হচ্ছে কি ওয়াজিব। কেন ওয়াজিব? অসংখ্য সহিহ হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখা সম্পর্কে বলছেন, যেন তোমরা দাড়িকে বড় রাখবা, মোছকে ছোট রাখবা। আরও হাদিস আসছে যে তোমরা ইহুদি খ্রিস্টানদের মতন হইও না, তোমরা দাড়িকে বড় রাখো, তোমাদের গোঁফকে ছোট রাখো। এই হাদিসে আদেশ করার দ্বারা এই দাড়ি রাখাটা আমাদের উম্মতের প্রতি ওয়াজিব হয়ে গেছে। এখন যদি আমরা দাড়ি না রাখি, দাড়ি কাটি, তাহলে আমরা ওয়াজিব তরক করার গুনাহ হবে আমাদের। আর এই যে শোনো, যারা বিভিন্ন কাটিং কুটিং দিয়ে দাড়ি রাখতেছে, তাদের ব্যাপারে কি বলা হয়েছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি আমাদের ব্যতীত অন্য কারো বেশভূষ ধারণ করবে, সে আমার উম্মতের মধ্যে গণ্য হবে না। যারা খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের বেশভূষ ধারণ করবে, কাল কিয়ামতের দিবসে তাদের সাথেই তারা হাসর নাশর হবে। সুতরাং এই যে যারা নায়ক নায়িকা বিভিন্ন নায়কদের স্টাইলে দাড়ি রাখতেছে, খেলোয়াড়দের স্টাইলে দাড়ি রাখতেছে, চিত্র তারকা স্টারদের স্টাইলে দাড়ি রাখতেছে, তাদের ব্যাপারে কিন্তু কঠিন হুঁশিয়ারি আছে।